ভালো লাগছে। I guess ফাইটটা আরও বেটার করতে হবে যাতে গোল্ড পাওয়া যায় নেক্সট টাইম।
একটু দু সেকেন্ডের জন্য আমার সিলভারটা মিস হয়ে গেছে, আদারওয়াইজ এবার সিলভার না, এবার গোল্ডের জন্যই টার্গেট করব।
জাতীয় ক্যারাটে প্রতিযোগিতায় দুর্গাপুরের মুখ উজ্জ্বল করল নিকেশ কুমার ও অঙ্কিতা সরকার। ন্যাশনাল ক্যারাটে ফেডারেশনের পরিচালনায় এবং ফিজিক্যাল এডুকেশন অথরিটি ইন্ডিয়ার সহযোগিতায় গত সতেরোই ও আঠেরোই ডিসেম্বর দিল্লির তালকোটরা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশের অভূতপূর্ব সাফল্য পেয়েছে দুর্গাপুরের ক্যারাটে প্রতিযোগীরা। দেশের চারটি জোন থেকে প্রায় এক হাজার প্রতিযোগী এই জাতীয় ক্যারাটে প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। তার মধ্যে ইস্ট জোন তথা পশ্চিমবঙ্গের হয়ে অতিরিক্ত করেন একশো কুড়ি জন ক্যারাটে প্রতিযোগী অংশগ্রহণ করে। উল্লেখিত উক্ত একশো কুড়ি জন প্রতিযোগীর মধ্যে তেরো জন প্রতিযোগী পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের। জাতীয় ক্যারাটে প্রতিযোগিতায় কিহন, কাতা, টিম কাতা ও কুমিত এই চার ধরনের ক্যারাটে প্রতিযোগিতা ছিল। এদের মধ্যে দুর্গাপুরের সাঁইত্রিশ বছরের নিকেশ কুমার সিং সিনিয়র বয়েজ বিভাগে ফাইট এবং কাতা প্রতিযোগিতায় দুটি ব্রোঞ্জ পদক লাভ করেন। অন্যদিকে সিনিয়র গার্লস বিভাগে আঠেরো বছর বয়সী অঙ্কিতা সরকার কাতা ও টিম কাতায় দুটি স্বর্ণ পদক এবং কুমিত প্রতিযোগিতায় রৌপ্য পদক অর্জন করেন। জাতীয় স্তরে পদক জয় করে আসার পর আমরা কথা বলেছিলাম নিকেশ কুমার সিং ও অঙ্কিতা সরকারের সঙ্গে।
ন্যাশনালের জন্য ভালোই প্র্যাকটিস করেছিলাম, একটু ভয়ও ছিল মনের মধ্যে, বাট সেন্সির প্রপার গাইডেন্স, তারপর বাড়ির লোকেরও ফুল সাপোর্ট, ওয়াইফের পুরোপুরি সাপোর্ট ছিল, মায়ের সাপোর্ট ছিল, দাদার সাপোর্ট ছিল, এইসবে আর প্র্যাকটিস করে ফাইনালি হয়েই গেল। আদারওয়াইজ ভাবিনি যে মেডেল পাবো, বাট হয়ে গেল।
অন্যদিকে স্বামী নিকেশ কুমার সিং এর এই সাফল্যে অতিশয় খুশি হয়ে সোমাশ্রী ব্যানার্জি জানান,
এটাই ভয় ছিল যে বেশি যদি লেগে যায় তখন কি হবে, বাট ফর্চুনেটলি ভগবানের কৃপায় সব ঠিক আছে, আর দুটো ব্রঞ্জও এসছে, তো খুবই ভালো লাগছে। পুরোটাই সাপোর্ট করার চেষ্টা করি, অবশ্যই চেষ্টা করবো যে যতটা পারবো ততটা বেশি সাপোর্ট করি, যাতে আরও গোল্ড পাওয়া যায়, বাড়িতে আসে আরও গোল্ড।
আগামী দিনের জন্য
এরপর জাতীয় প্রতিযোগিতায় দুটি স্বর্ণ পদক ও একটি রৌপ্য পদক জয়ী প্রতিযোগী অঙ্কিতা সরকার আগামী দিনে সমস্ত বিভাগেই স্বর্ণপদক জয় করবেন বলে বিশেষভাবে আগ্রহ প্রকাশ করেন।
আমি কাতাতে সিনিয়র গ্রুপে গোল্ড পেয়েছি, টিম কাতাতে সিনিয়র গ্রুপে গোল্ড আর কুমিতেতে সিলভার।
সিলভার পেয়েছো, গোল্ডের আক্ষেপটা রয়েছে কি?
ডেফিনেটলি
আগামী দিনে কী হবে?
গোল্ড পাওয়ার চেষ্টা।
দু হাজার চব্বিশ সালে আয়োজিত জাতীয় ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অভূতপূর্ব সাফল্যে দুর্গাপুর তথা পশ্চিম বর্ধমান জেলার মুখ উজ্জ্বল করেছে প্রতিযোগীরা।
এই ধরনের জাতীয় স্তরের একটি প্রতিযোগিতায় দুর্গাপুরের সাফল্যের পর ন্যাশনাল ক্যারাটে ফেডারেশনের অন্তর্গত রাজ্যের স্টেট হ্যান্ড কোঅর্ডিনেটর সেন্সি গোপাল সরকার জানিয়েছেন, ফুল কন্ট্যাক্ট ক্যারাটে প্রতিযোগিতায় পশ্চিমবঙ্গের প্রতিযোগীরা সব থেকে বেশি পদক ছিনিয়ে এনেছে। এটা অত্যন্ত গর্বের বিষয়।
সব থেকে বেশি তিনটে ফরম্যাটেই যে ক্যারেটের মেডেলগুলো এসছে, সেগুলো সব থেকে বেশি গোল্ড, সিলভার কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলেই এসছে। এটা আমাদের গর্বের ব্যাপার।
দুর্গাপুরে কতজন আছে?
দুর্গাপুরে তেরো জন গেছিলো, তেরো জনের মধ্যে প্রায় তিরিশ জন গোল্ড পেয়েছে, বা তিনটে বিভাগ মিলিয়ে, তিনটে থেকে চারটে বিভাগ ছিল সেখানে।
জাতীয় ক্যারাটে প্রতিযোগিতায় দুর্গাপুরের প্রতিযোগীদের এই ধরনের অভূতপূর্ব সাফল্যে খুশি দুর্গাপুরবাসী। Samarendra Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.